এই কি রে? রোদি মাথা সাথা ঘুরে পড়ে গেলি নাই? না সাপে টাপে কামড়িয়েস? এই সুমন, এই সুমন, ওই দেখ একটা গরু দেখা যাচ্ছে।
এই, তুই ভোরবেলা আগে দু মুখটা হারপিক খাবি। সেফটি ট্যাঙ্কে বসে করার আগে তোর পেট পরিষ্কার করা দরকার।
এ ও চাপে পড়ে হয়ে গেছে। এ ওই দেখ একটা গরু।
কইন রে? এ গরু কইন রে?
এই, এইগুলো দেখে কি তো ছাগল মনে হচ্ছে না?
এই, আমি তো দেখতে দেখি ছয় সাতটা গরু। তা তুই যেভাবে কলি, সেই একটা গরু আর ছটা ছাগল মনে হয়।
বাই বাই।
এই, ছয় সাত কান গরু থেকে লাভ কি? আমরা তো নেবো এক কান, চুরি তো করবো এক কান।
তা যা, মোটা তাজা দেখি দেখান, তার খুঁটুটা উগড়ুকি যা।
তা আমি এই লাইনে নতুন না, তুই যে খুঁটোটা উড়কো, পিছন দিকটা আমি খেদাচ্ছি।
এই, আমি আশপাশ দেখতেছি, তুই শুধু খুঁটুটা উকরো, আমি নুঙ্গিলির তলায় করে নিয়ে যাবানি, যা।
এই, তোর চোখ দিয়ে আশপাশ দেখা যাবে না, আমার চোখ দিয়ে আশপাশ দেখা যাবে না? আমি এই লাইনে নতুন, তুই যা, খুঁটোটা উকরো।
এই, কমান্ডার আমি না? আমার সাজেশনে সবকিছু হবে না? তা তুই যা, খুঁটুটা উগরো, আমি দেখতেছি, যা।
চোর আবার শালার কমান্ডার। এই, খুব শক্ত রে, একা একা হচ্ছে না, শিগগির আয়।
এ, কি বালকোষ? ও তো সামান্য একটা গরুর খুঁটো, 20 তলা বিল্ডিং এর পিলার নাকি?
এই, কোনো কায়দায় উঠতেস না, এসে পারলে উঠকি দেখ।
ধুর, সিস্টেম থাকা লাগে, সেটিং জানা লাগে। সামান্য একটা গরুর খুঁটা, তাই তুমি তুলতে পারতে চাও না, তুমি আবার চোরের খাতায় নাম দিবা। ধুর, সরি যা। এই, লাগিয়েছে রে।